আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Moshar Islam, founder of Dreamedu Consultancy. আজকে আসছি ঢাকা অফিসে। তো এখানে আপনাদের সাথে শেয়ার করবো আজকে আমাদের স্টুডেন্ট তার সফলতার গল্প। তো আমাদের, আচ্ছা ভাইয়া, তোমার একটু পরিচয়টা দাও, তোমার তোমার নামটা বলো।
যে আমি আহ, মোহাম্মদ আসিরুল ইসলাম, আমি এসেছি পিরোজপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, পিরোজপুর থেকে।
জি।
কি প্রোগ্রামে যাচ্ছ China তে?
Computer science and technology.
Bachelor program.
জি।
কোন ইউনিভার্সিটিতে?
Nanjing University of Information Science and Technology.
আচ্ছা, ওখানে স্কলারশিপ কি সেটা কি তুমি জানো?
জি।
আহ, কি স্কলারশিপ বলতে পারবা?
Tuition free hundred percent and হচ্ছে ডরমেটরি পে করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে তোমার ফ্রেশম্যান স্কলারশিপ যেটা বলে, এক বছরের জন্য।
জি। জি।
আর তোমার নুয়েস্ট ইউনিভার্সিটি কিন্তু খুবই টপ একটা ইউনিভার্সিটি, ওয়ার্ল্ড র্যাঙ্কিং, এটা তো জানোই নাকি? আর নুয়েস্ট ইউনিভার্সিটি হচ্ছে তোমার সাংহাইয়ের পাশে। তো তোমার এই যে আমাদের সাথে পথ চলা, আচ্ছা তুমি যে আজকে ভিসাটা পাইছো, তোমাকে ভিসাটা বুঝাই দেই। আহ, হচ্ছে আনিস ভাইয়া, এই যে তোমার ভিসা। আর এখন আমাদের সাথে যে তোমার পথ চলা শুরু থেকে, তো অ্যাপ্লিকেশন শুরু থেকে তোমার তো পেপার ডকুমেন্ট রেডি করা বা অনেক ডকুমেন্ট লাগে যেটা তোমরা ইনফরমেশন জানো না, তো এই যে শুরু থেকে এখন ভিসা পাওয়া পর্যন্ত তোমার জার্নিটা কেমন ছিল আমাদের Dreamedu কনসালটেন্সির সাথে?
জি। জার্নিটা খুবই ভালো ছিল। ভালো বলতে মানে স্মুথ ছিল, মানে ইনফরমেশনটা প্রথমেই সব ক্লিয়ার করে দিয়েছিল ভাইয়ারা।
আচ্ছা,
আর হচ্ছে ইনফরমেশন রেডি করার পরে আমার আর তেমন কোনো টেনশন করা লাগে নাই।
হুম,
ফাইনালি যখন জেডব্লিউ আসছে বা অ্যাডমিশন লেটার আসছে, তখন ওনারা ইনফর্ম করছে যে জেডব্লিউ আসছে বা ইনফর্ম অমুক ইউনিভার্সিটি থেকে আসছে, যাবেন কিনা।
ভিসার প্রসেস।
তো এরপরে ইউনিভার্সিটি সিলেক্ট করলাম, ভিসার অ্যাপ্লাই করে দিলেন ভাইয়ারা। মানে জার্নিটা স্মুথ ছিল আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তুমি তো মানে বিদেশে যাওয়ার যে স্বপ্নটা আল্লাহ তো পূরণ করছে নাকি? আল্লাহ, আচ্ছা, হ্যাঁ পূরণ হতে যাচ্ছে।
ইনশাআল্লাহ পূরণ হতে যাচ্ছে।
আর তুমি আমাদেরকে খুঁজে পাইলে কিভাবে, মানে Dreamedu আমাদেরকে কিভাবে তুমি ওয়েতে?
ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনাদের, বেসিক্যালি আপনার বিভিন্ন ইউনিভার্সিটি নিয়ে ভিডিও দেখে, এরপরে পেজে নক দিয়ে ভাইয়ের সাথে সাখাওয়াত ভাইয়ের সাথে কথা বললাম।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
ফাইনালি সব ডকুমেন্ট রেডি করার পরে এরপরে একবারে অফিসে আসছি আমি। এর আগে কখনো ইন্ডিভিজুয়ালি সামনাসামনি কথা হয়নি, সব অনলাইনেই।
আচ্ছা আচ্ছা, আমার সব, হ্যাঁ, আর তোমার সাথে তো প্রথম কথা হচ্ছে আজকে।
জি জি।
আচ্ছা, তো ওর যে জার্নিটা ছিল ও শেয়ার করলো, তা আমাদের কিন্তু এবছর অনেক স্টুডেন্ট আছে, ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে চেষ্টা করব সকলের তাদের সাকসেসের গল্পটা তুলে ধরার জন্য। কারণ আমরা এই জন্য শেয়ার করি আপনাদের মাঝে, কারণ আপনারা যারা আসতে চান ইন ফিউচারে, যারা হায়ার স্টাডির জন্য China তে যেতে চান, তারা আর যেন ইন্সপায়ার হন এবং আমাদের কার্যক্রম কতটা স্বচ্ছ বা আমরা কিভাবে কাজ করে থাকি এ বিষয়ে যেন আপনারা বিস্তারিত জানতে পারেন। তো আমাদের যে ইনফরমেশন তোমার দেওয়া হয়েছিল ইউনিভার্সিটি বিষয়ে বা স্কলারশিপ বিষয়ে বা ওখানকার কস্টিং বিষয়, একটু যে সব জানো তো নাকি?
জি জি, ক্লিয়ার।
এবং তোমার কি মনে হয়েছে আমাদেরকে এখান থেকে কোনো ফেক ইনফরমেশন দেওয়া হয়েছে বা কিছু বাড়ায় বলা হয়েছে বা কমায় বলা হয়েছে এরকম?
না,
তো এটা কিন্তু শুধু ও না, আমাদের যত স্টুডেন্ট থাকে আমরা সবাইকে সবসময় রিয়েল ইনফরমেশনটা দেই। শুধু ভার্সিটিতে না, ওখানে যাওয়ার পরেও যে কেমন কস্টিং হবে, তার ওখানে লিভিং এক্সপিরিয়েন্স বা আদার্স কি কস্ট, আমরা সব কিছু সুন্দরভাবে বুঝাই দিই। তো তোমার ইয়ার টিকিট কাটা হয়েছে?
জি, ত্রিশ তারিখে দুপুরে।
আচ্ছা, তোমার ফ্লাইট কবে হচ্ছে? তিরিশ তারিখে। তিরিশ তারিখ দুপুরে ইনশাল্লাহ চলে যাবে China র উদ্দেশ্যে। আর তোমাদের রেজিস্ট্রেশন হচ্ছে দুই তারিখে।
জি
দুই তারিখে হচ্ছে, বললাম তো খুবই ভালো একটা ইউনিভার্সিটিতে। আর আমার সাথে কন্ট্যাক্ট কম হয়েছে, কিন্তু আমাদের যে টিম আছে বা আমাদের ব্রাঞ্চে যারা যারা আছে তারা তো সবসময় তোমাকে সাপোর্ট দিছে।
জি
আর ইনশাল্লাহ China তে যাওয়ার পরে তুমি আমার কাছ থেকে সবসময় ভাই হিসেবে সাপোর্ট পাবো, কারণ China তে যাওয়ার পরে সবচেয়ে বেশি সাপোর্ট আমি তখন করবো। কারণ যে কোনো ইনফরমেশন, যে কোনো হেল্প তুমি জাস্ট ভাই হিসেবে নক করবা যে ভাই আমার এটা প্রবলেম হচ্ছে, আমাকে হেল্প করে, ঠিক আছে?
জি
আর এয়ারপোর্টে এখানে তো তুলে দেওয়া থেকে আমরা হেল্প করবো, আর ওখানে যে তুমি যাবা এয়ারপোর্টে রিসিভ করার ব্যবস্থা আমরা করবো, এটা তো জানো নাকি?
জি জি জানি।
তো আঙ্কেল আপনাদের কিন্তু কোনো টেনশনও করার কারণ নাই যে যাওয়ার পরে কে রিসিভ করবে বা ওখানে কেউ নাই, এরকম কিন্তু না। ওখানে কিন্তু আমি আছি, আমি আমিও কিন্তু যাবো হচ্ছে, আমার ফ্লাইট হলো তিরিশ তারিখে, তাহলে সেম ফ্লাইটেই আমরা সেম ফ্লাইটেই যাচ্ছি, খালি আমি যাবো হলো China তে কুনমিংয়ে যাওয়ার পরে আমি যাবো হলো চেংদুতে, ও যাবে হচ্ছে নুয়েস ন্যানজিংয়ে, কিন্তু হাফ জার্নি আমরা একসাথেই যাচ্ছি। আর ওখানে আমার আরও এমপ্লয়ি থাকবে, তারা ওদের রিসিভ করে ভার্সিটিতে পৌঁছাই দিবে এবং রেজিস্ট্রেশন আদার্স যেগুলো কাজ লাগে সব ইনশাল্লাহ করে দিবে। আর কোনো টেনশন করবেন না আপনার প্যারেন্টস হিসেবে, কারণ ওখানে China জানেন তো অনেক সেফ, আল্লাহর রহমতে কোনো প্রবলেম হবে না। আর আমি আছি ভাই হিসেবে হওয়ার জন্য আমি আছি, ইনশাল্লাহ যথেষ্ট চেষ্টা করবো। আর দোয়া রাখবেন আমাদের জন্য, আর ওর জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওর স্বপ্ন পূরণ করে, আমরা সবসময় দোয়া করবো। আপনারা তো খুশি নাকি?
অবশ্যই এভাবে অনলাইনে বিদেশি বিদেশে যাওয়ার প্রোগ্রামটা পুরোপুরি কমপ্লিট করা যায়, সেটার জন্য আমি খুবই এক্সাইটেড, আনন্দিত যে আসলে অনেক দৌড়াদৌড়ি লাগে, যাতায়াত যাতায়াত করা লাগে এরকম বিদেশি ব্যাপারে।
মানে এত সহজভাবে এত, হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। হুম
আমি তো বিশ্বাস করতেই পারছিলাম না যে ও অনলাইনেই এত কিছু আগাইছে।
হ্যাঁ
জাস্ট আমি এখন পুরোটাই।
যাক আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে ওনাকে করে কি আপনার আগে অনেক টাকা পয়সা নেয়, এরকম কি আমাদেরকে এখান থেকে কেমন টাকা পয়সা নেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
না না,
না না না, একদম
আমরা কিন্তু আমরা কিন্তু সবসময় কমিটমেন্ট দিই যে
আমরা
না।
ভিসার পরে টাকা পে করবেন, যেটা মনে করেন যেটা আমাদের যে সার্ভিস চার্জটা থাকে, যেটা আমাদের পারিশ্রমিক, আমরা সবসময় বলি যে ভিসা হইলে তারপরে আপনার কনফার্ম করবেন।
হ্যাঁ
তাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সব মিলে তো খুশি।
হ্যাঁ, অনেক খুশি হয়েছে, আপনাদের
আচ্ছা ধর
আমি খুশি আপনাদের যে এই কাজের যে প্রসেসিংটা, হ্যাঁ, অর্থাৎ কিছু অসাধু ব্যবসায়ী আছে যাদের কারণে যার কারণে আমাদের একটু সন্দেহ ছিল, কিন্তু আজকের আমাদের কোনো সন্দেহ নেই।
জন্য দোয়া থাকলো।
আমরা আসলে খুবই খুশি, আনন্দিত যে আসলে খুব একটা ভালো প্রসেসের মাধ্যমে আমাদের কাজ সম্পন্ন হয়েছে।
আমি আমি কিন্তু আপনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আপনাদের ছেলের মতো, আর আমি কিন্তু ওখানে স্টুডেন্ট, আমি কিন্তু আমি এই বিজনেসটা এস্টাবলিশ করছি একমাত্র স্টুডেন্টদের জন্য।
আর আমাদের দাবি থাকবে।
মানে যে যাবে, যে বিদেশে যাবে সে কিন্তু যাবে যে কোনো ওয়েতে, কিন্তু আমি যখন গেছি আমি নিজে সাফার করছি, অনেক টাকা ইনভেস্ট করছি এবং আমার ওখানে রিসিভ করা অনেক প্রবলেম হচ্ছে বা আদার্স অনেক কাজগুলো থাকে যারা ওরা হাইড করে, মানে আপনাকে বলবে একটা, আরও যেগুলো কষ্ট থাকে সেটা কখন বলবেই না।
এরকম হয়
এই জিনিসগুলো আমি সাফার করছি। তো তারপরে আমি চেষ্টা করলাম যে আমার মাধ্যমে যদি আমার বাংলাদেশি ভাই বোনেরা বা আরও আমাদের কিন্তু আদার্স কান্ট্রি স্টুডেন্ট আসে আমাদের মাধ্যমে, আমি চেষ্টা করি যেন তারা রিয়েল ইনফরমেশনটা পায়। যেহেতু আসবে আসবে, সে দশ টাকা খরচ করে আসুক, দুই টাকা খরচ করে আসুক, কিন্তু ইনফরমেশনটা যেন রিয়েল থাকে, যার পরে যেন কোনো সাফারিং করে না লাগে যে মিথ্যা একটা কথা বলে নিয়ে গেছে।
জি,
তাহলে মধ্যে এটা আমাদের মাধ্যমে কখনোই হবে না। আর ওখানে যাওয়ার পরে ইনশাল্লাহ আমি বলছি যে ভাই হিসেবে সবসময় সাপোর্ট করবো, কোনো টেনশন করা লাগবে না।
আপনাদের এরকম প্রোগ্রামের জন্য।
যাই হোক, আমরা আমাদের দাবি যে ওখানে যাওয়ার পরে আপনাদের একটু ভাই হিসেবে যতটুকু দেখাশোনা।
আমি দেখাশোনা মনে করেন ও যদি ভার্সিটিতে যদি নিয়মিত ক্লাস না করে, স্কলারশিপ নিয়ে কোনো প্রবলেম হয়, আদার্স যদি কোনো প্রবলেমও করে, আমি সব ইনফরমেশন পাবো, আর সেটা আপনাদেরকে আমি ইনফর্ম করতেও পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর আল্লাহর মতো অনেক সেফ কান্ট্রি আপনার, তো মানে কি বলবো, মানে আপনারা যেরকম দেখে শুনে রাখেন, China ভার্সিটির টিচাররাও ওইভাবে স্টুডেন্টদেরকে দেখে শোনা রাখে, তো ভয়ের কোনো কারণ নাই। আর জাস্ট খালি মনোযোগ দিয়ে পড়ালেখা করবা। আরও কিন্তু স্কলারশিপ আছে, সেটা জানো ওই ভার্সিটিতে তুমি যদি তারপরে ভালো রেজাল্ট করো তাহলে কিন্তু প্রভিন্সিয়াল স্কলারশিপ পাবা। তার মানে ও যদি যে স্কলারশিপে যাচ্ছে তারপর যদি আরও ভালো করে, মানে ক্লাসের টপ ফাইভের মধ্যে বা সিক্সের মধ্যে বা থ্রির মধ্যে থাকে, ওখানে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট স্কলারশিপ দেয়, এটা China র প্রায় সব ইউনিভার্সিটিতে, ওটা কিন্তু পাবে। ওটা কিন্তু আমিও পাইছি। আমি যে স্কলারশিপে গেছিলাম তারপর ভালো রেজাল্ট করার মাধ্যমে আদার্স স্কলারশিপ পাইছি এবং ওই টাকা বাবা মাকে আমি রিটার্ন করতাম। মানে অত টাকা তো লাগে না, আপনার China তো খাবার খরচ অনলি আট হাজার দিলে আপনার ভালো হবে, দশ হাজার দিলে হাত খরচ সব সুন্দরভাবে হবে, মানে যেটা লিভিং কস্ট প্রতি মাসে। তো যাক আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া রাখবেন আঙ্কেল আন্টি অবশ্যই, আর তুমিও আমাদের জন্য দোয়া রাখবে, আর যাওয়ার সময় যোগাযোগ রাখবে যাওয়ার পর অবশ্যই।
ইনশাল্লাহ।
ওকে, তো ইনশাল্লাহ আপনারা যারা দু হাজার পঁচিশে China তে উচ্চশিক্ষার জন্য আসতে যাচ্ছেন, তো অবশ্যই আমাদের Dreamedu কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন, আমাদের অনলাইন প্ল্যাটফর্মে যোগাযোগ করতে পারেন। সবসময় ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব অলওয়েজ আমরা অ্যাক্টিভ আছি, এবং সরাসরি আমাদের অফিস ভিজিট করতেও পারবেন। আর তুমি ছোট্ট করে একটু বলবা, যারা দু হাজার পঁচিশে আসতে চায় তাদেরকে কি ইন্সপায়ার করবা আমাদের কনসালটেন্সি?
অ- অব- অবশ্যই দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মার্চ ইনটেকে যারা China য় উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে কোনো ধরনের চিন্তা ছাড়া Dreamedu কনসালটেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এখান থেকে ক্লিয়ার ইনফরমেশন পাবেন এবং বাংলাদেশে এবং China য় যাওয়ার পরে যত ধরনের সাপোর্ট দরকার, যেহেতু আমাদের ফাউন্ডার ভাইয়া হচ্ছে China য় থাকে, সো সব ধরনের সাপোর্ট China য় যাওয়ার পরে আপনারা পাবেন। সো যারা যাবেন মার্চ ইনটেকের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা অবশ্যই Dreamedu কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আর আঙ্কেল আন্টি আপনারা একটু গার্জেন হিসেবে বলবেন যে আসলে আপনাদের কেমন লাগছে, মানে অন্যরা গার্জেনকে আমাদের ট্রাস্ট করতে পারে কিনা। আমি কিন্তু অত বড় না, আপনাদের ছেলের মতো, তো আপনারা আপনাদের জায়গা থেকে একটু বলবেন।
যাই হোক, আমিও দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আসলে এটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এটি, আমি এখানে বাস্তবে এসে যেটা দেখতে পাইলাম যে আসলে এটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা ইচ্ছা করলে এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে China য় পড়াশোনা করার জন্য যেতে পারেন। এর জন্য সবাইকে আমি আহ্বান জানাচ্ছি।
আন্টি কিছু বলবেন একটু?
এই প্রতিষ্ঠানে আমি মনে করি একশো পার্সেন্ট
স্বচ্ছতার সাথে।
স্বচ্ছতার সাথে কাজ করে। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা সন্তানকে বিদেশে পাঠান পড়াশোনার জন্য, বিশেষ করে China য়, আপনারা লাভবান হবেন। এবং আমি এই প্রতিষ্ঠানকে সাধুবাদ জানাচ্ছি।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আন্টি, আমাদের জন্য দোয়া রাখবেন। আচ্ছা, তো সকলে ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।